প্রিয় শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম। সো এই বছরের হয়ে যাওয়া মেডিকেল ভর্তি পরীক্ষা 2024 এবং 25 সেশনে আমাদের সাধারণ জ্ঞানে কোন 10টা প্রশ্ন এসেছে এবং সেই 10টা প্রশ্নের সলভ কী হবে এই ছোট ভিডিওটার মাধ্যমে জাস্ট তোমাদেরকে সলভগুলো দেখিয়ে দেওয়া। তো চলো শুরু করা যাক, আসলে সময় নষ্ট না করে। তো প্রথমেই বলি তোমার হচ্ছে আমরা একটু দেখে নিই। তো বাংলাদেশের 100 টাকার নোটে কোন মসজিদের ছবি আছে, এই প্রশ্নটা আসছে। সো এটার উত্তর হবে তারা মসজিদ। তো আমাদের রিসেন্ট যে 100 টাকার নোট সেখানে তারা মসজিদের ছবি আছে। বাংলাদেশকে স্বাধীনতার স্বীকৃতি দেওয়া হয় প্রথম মুসলিম প্রধান রাষ্ট্র কোনটা? সেনেগাল, ঠিক আছে, ওকে। তারপর আসো ঢাকা মেডিকেল প্রতিষ্ঠা কবে হয়? খুবই একটা কমন প্রশ্ন, 1946 সালে, তাই না? তুমি যেখানে ভর্তি পরীক্ষা যেটা তোমার ড্রিম, তো সেখান থেকে আসলে প্রশ্ন হবে, সেটাই স্বাভাবিক। ঢাকা মেডিকেল কবে প্রতিষ্ঠা হয়েছে? 1946 সালে। সড়ক পথের সংক্ষিপ্ত দূরত্বে টেকনাফ থেকে তেঁতুলিয়া যেতে হলে নিচের কোন জেলাটি অতিক্রম করতে হবে? এটা হচ্ছে সিরাজগঞ্জ। একটু কঠিন ছিল এই জিকে প্রশ্নটা, আমার মতে একটু খুবই ইউনিক একটা প্রশ্ন ছিল, ওকে, এটা আমার পার্সোনাল অপিনিয়ন। 1971 সালে স্বাধীন বাংলা ফুটবল দলের অধিনায়ক কে ছিল? জাকারিয়া পিন্টু। এটা আমাদের মেডিকেল অ্যানালাইসিস মেগাবুকে একদম ডিরেক্ট ছিল, এখান থেকে অনেকগুলো প্রশ্ন ডিরেক্ট দেওয়া ছিল, তার মধ্যে এই প্রশ্নটা একদমই 3 নাম্বার লাইনে ছিল, একদম আমাদের বাংলাদেশ ফুটবল রিলেটেড তথ্যের মধ্যে। তারপরে আসো, গাজায় সাম্প্রতিককালে সংঘর্ষ কবে শুরু হয়? এটা আমরা আগেও বলছিলাম যে এবার রিসেন্ট যে সংঘর্ষগুলো, আন্তর্জাতিক দ্বন্দ্বগুলো, এই যুদ্ধগুলো নিয়ে পড়তে হবে। সংঘর্ষ শুরু হচ্ছে 2023-এর অক্টোবরে, ওকে, সাম্প্রতিককালের সংঘর্ষটা। বাংলাদেশ ফিল্ড হাসপাতাল, এটা কে সূচনা করছে? জাফরুল্লাহ চৌধুরী। উনি খুবই ইম্পর্ট্যান্ট একজন ব্যক্তিত্ব, সো এখান থেকে প্রশ্ন হবে, এটা স্বাভাবিক, মুক্তিযুদ্ধকালে, ওকে। তারপরে আসো <clears throat> ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি, এই যে শাসক, এই শাসক উনি আসলে কোন রাজাকে হারায় আসলে উনি নবদ্বীপ জয় করছিল? সেটা হচ্ছে আমাদের এই লক্ষণ সেন, ঠিক আছে। লক্ষণ সেন পালায় বেড়াইছিল, এটা আমরা সেই ছোটবেলা থেকে গল্প শুনে আসছি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে আবু সাইদ কবে শহীদ হয়? এই প্রশ্নটা একদমই কমন একটা প্রশ্ন আসতো, এটা অনেকটা শিওর ছিলাম আমরা। সো 16ই জুলাই। সো এই প্রশ্নটা যারা পারো নাই তাদের জন্য খুবই খুবই দুঃখ প্রকাশ করা ছাড়া আর কিছু নেই। এখন যদি একটু জিকের ওভারঅল সামারি একটু জাস্ট ছোট কথায় বলি, জিকে প্রশ্ন আমি বলবো মোটেও একেবারে যে সহজ হতে তাই না। জিকে প্রশ্ন এবার আমি বলবো কিছুটা টাফ হয়েছে গতবারের তুলনায়, গতবারগুলোর তুলনায় আমি বলবো অবশ্যই টাফ হয়েছে, ঠিক আছে। যেমন খেয়াল করলে দেখবা টিপিক্যাল মুক্তিযুদ্ধ থেকে কোনো কোশ্চেন নাই, এক। তারপরে হচ্ছে তোমার হচ্ছে যে হঠাৎ করে আন্তর্জাতিক ইন্ট্রোডিউস করলো, আন্তর্জাতিক থেকেও তোমার প্রশ্ন কয়টাই বা হইলো? আন্তর্জাতিক থেকে আমি দেখতেছি প্রশ্ন হচ্ছে এইটা, আর হচ্ছে আন্তর্জাতিক থেকে না আর কোনো প্রশ্ন খুঁজে পাওয়া যাচ্ছে না। সো আন্তর্জাতিক থেকে জাস্ট প্রশ্ন একটাই। সো বিগত শেষ মাসে যারা আসলে আন্তর্জাতিকের জন্য অনেক বড় বড় ক্লাস করছে তাদের জন্য এক বালতি সমবেদনা, ঠিক আছে। তো এই হলো ঘটনা। তো দেখো, প্রশ্নর প্রতিটা জিনিস কিন্তু বাংলাদেশ রিলেটেডই আসছে, কিন্তু এমন কিছু টপিক থেকে আসে যেগুলো আমরা কখনো এক্সপেক্ট করি নাই। তো আমার এই জন্য বলছে যাদের জিকে একটু খারাপ হয়েছে তারা মন খারাপ করবে না, কারণ তোমাদের জেনারেল নলেজ, জিকে এবং হচ্ছে ফিজিক্স প্রশ্নটা আমি যেটা দেখেছি এই দুইটা আমার কাছে একটু টাফ মনে হয়েছে। বাদ বাকি প্রতিটা যে জায়গা বায়োলজি, কেমিস্ট্রি, ইংলিশ তো একদম সোজা বলার বাহিরে, বায়োলজি একদম সোজা বলার বাহিরে। সো বাকি তিনটা পার্ট আমরা বলতে পারি মোটামুটি সহজ হয়েছে। সো যাদের এই তৃতীয়তে একটু খারাপ মার্ক আসছে আপাতত টেনশন করো না। তো এই ছিল আমার মোটামুটি ঘোষণা। এখানে তুমি যদি জিকে 10-এর মধ্যে মোটামুটি 6 বা 7ও পাও, মন খারাপ করার কিছু নাই আমার মতে, ঠিক আছে? সো অন্যটা দিয়ে তুমি যদি ব্যাকআপ করে ফেলতে পারো। আর কাটমার্কের ব্যাপারে যদি বলতে হয়, আমার কাছে পার্সোনালি মনে হয় কেন জানি 70+ হয়তো কাটমার্ক যেতে পারে, ঠিক আছে? সো এই ছিল ছোট ভিডিওটার মধ্যে। তো তোমরা কমেন্টে জানো তোমাদের আর কি জিজ্ঞাসা আছে। আজকের জন্য এতটুকু, আল্লাহ হাফেজ।